আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত এই লতিরাজের কি পরিমাণে ফলন। প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে আলহামদুলিল্লাহ লতা বের হচ্ছে। দেখতে পাচ্ছেন মাঠ জুড়ে মাঠের পর সব লতা আর কচুর জমি। আমাদের এই লতি কচু চাষ করে বাংলাদেশের অনেক কৃষক লাভবান হচ্ছেন এবং এটা আপনার 8 থেকে 9 মাস বিক্রির উপযুক্ত। দেখতে পাচ্ছেন এটা একটা পুরাতন জমি, এক কৃষক ভাই তিনি তার পুরাতন জমির যে গাছগুলা, এগুলো কিন্তু আমরা অনেক সময় ফেলে দেই বা অনেকে কেটে বিক্রি করে দেয়। উনি কি করতেছে, এই গাছগুলাই আবার কেটে পাতাটা ফেলে দিয়ে হালকা একটু কচু গোড়ায় রেখে এটা আবার উনি এই মাটিতে রোপণ করবে। তাহলে সেক্ষেত্রে লাভ কী হবে, উনি 20 থেকে 25 দিনের মাথায় আবার লতা বিক্রি করতে পারবেন এই জমি থেকে। তবে জমিটা বেশি দিন লাস্টিং করে না, তবে দ্রুত ফলন পাওয়া যায়। আর এই মাদিগুলা অনেকেই বলেন যে ভাই আমাদেরকে এই মাদিগুলা বা মেন গাছগুলো আমাদেরকে দেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই মেন গাছগুলো কিন্তু যিনি একবার লাগায় উনি বারবার জমিতে রোপণ করে, তাই এগুলো কেউই সেল করে না। তো এই বীজের জন্য সেল হয় শুধু আপনার যে ছোট বীজগুলা ওইগুলোই সেল হয়। তো ওটা আপনাকে কিনে নিয়ে রোপণ করতে হবে, এরপর আপনাকে নিজে মাদি করে ওই মাটিটা আপনি সবসময় লাগাতে পারবেন। আর তাছাড়া যারাই দূর দূরান্তে নিতে চান আপনারা শুধু ছোট বীজগুলো নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আমাদের কোয়ালিটি কেমন জমির। দেখেন প্রত্যেকটা ধানের জমি, পুরোটা কিন্তু এটা ধানের জমি, একটা ধানের একটা কচুর, এরকম পুরা জমি মাঠ জুড়ে এভাবে ফসলের মাঠ। অনেকে বলে থাকেন যে এটা চাষ করলে কি আমরা কি ঠিক সেম ফলন পাবো কিনা। দেখেন জাত যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনারা এটা থেকে সেম ফলন পাবেন। তবে আমাদের বুদ্ধি অনুযায়ী আপনাকে জমি প্রস্তুত করতে হবে। জমি প্রস্তুত থেকে সার প্রয়োগ থেকে নিয়ে আমাদের পরামর্শ অনুযায়ী চাষ করলে অবশ্যই আপনারা আশানুরূপ ফলন পাবেন ইনশাল্লাহ।